আজকে বিকালে গেস্টদেরকে কি কি বানিয়ে খাইয়েছি সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বিকালবেলা আমি ওনাদেরকে ঢাউয়া ভর্তা বানিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ, লবণ, রসুন আর সামান্য চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই ডাউয়াগুলো অনেক মিষ্টি আর খেতে অনেক মজা। এগুলো আমার কাকিদের গাছে ধরেছে, অনেকগুলাই ধরেছে। তো এগুলো আমি নিয়ে এসেছি ওনাদের জন্য। এগুলো অনেক মজা খেতে। আম্মু এখানে কাঁঠাল খুলতেছে। এই যে এটা আমাদের গাছের কাঁঠাল। এখন তো প্রায় সবার গাছে কাঁঠাল মোটামুটি শেষ, কিন্তু আমাদের গাছে এখনও আছে, এখনও দুইটা কাঁঠাল আছে। এরপর এখানে আমি আলু সিদ্ধ দিয়েছি, আর এই সিদ্ধ আলুগুলো দিয়ে আমি আজকের নাস্তা বানাবো। আলুগুলো সিদ্ধ করতে দিয়ে এখানে আমি আটা করে নিচ্ছি। তো আটা করা শেষ। আমার আবিদ এখানে অনেক কিছু বলে ফেলতেছে আটাগুলো হাতে নিয়ে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছিলে এগুলাকে ভালো করে মথে নিয়েছি। এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি রুটি বেলে ভিতরে আলুগুলো ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার ভাঁজ করে আমি ছুরি দিয়ে কেটে ফেলতেছি। এবার আমি পিঠাটাকে ভালো করে চ্যাপটা করে নিচ্ছি। তারপরে আমি তেলে দিয়ে দিচ্ছি। এগুলাকে আমি লো আঁচে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। আর আঁচ যদি বাড়িয়ে দেন তাহলে এগুলো পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না। এরপর ভাইয়া রিভিউ দিচ্ছে পিঠার, পিঠা নাকি অনেক মজা হয়েছে।
This is good. তবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।